ইতিহাসের পাতায় একটা নাম সোনার অক্ষরে লেখা, চেঙ্গিস_খান। একজন অসাধারণ বিজেতা, একজন নির্ভীক যোদ্ধা, আবার একজন প্রতিভাবান নেতা। তিনি যুদ্ধরত বিভিন্ন গোত্রকে এক করে বিশাল মঙ্গোল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, যা ছড়িয়ে পড়েছিল সমগ্র এশিয়া জুড়ে। চেঙ্গিস খানের জীবন ছিল সংগ্রাম আর সাফল্যের এক অসাধারণ মিশ্রণ, যা পৃথিবীর ইতিহাসে চিরস্থায়ী ছাপ ফেলেছে।
চেঙ্গিস খানের জন্ম এক এক ছয় দুই সালের দিকে mongolia য়। তার আসল নাম ছিল তেমুজিন। ছোটবেলা থেকেই তাকে অনেক কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছে। তার বাবা, একজন গোত্রপ্রধান, শত্রুদের বিষপ্রয়োগে মারা যান। তেমুজিন আর তার পরিবারকে দারিদ্র্য আর বিশ্বাসঘাতকতার মুখোমুখি হতে হয়।
mongolia র কঠিন পরিবেশে টিকে থাকার জন্য এই প্রথম জীবনের দুর্দশাগুলো তেমুজিনের চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, শক্তি এবং ঐক্যের গুরুত্ব শিখিয়েছিল। mongolia তখন অনেকগুলো গোত্রে বিভক্ত ছিল, যারা প্রায় নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত থাকত। এই গোত্রগুলোর মধ্যে একতা ছিল না এবং তাদের মধ্যে সংঘর্ষ ছিল নিত্যনৈমিত্তিক ঘটনা।
তেমুজিন তার সামরিক দক্ষতা এবং ব্যক্তিত্বের জোরে ক্ষমতায় আরোহণ করেন। তিনি তার সাহসিকতা এবং কৌশলের জন্য পরিচিত ছিলেন। তিনি বিভিন্ন জোট গঠন করেন এবং প্রতিপক্ষদের পরাজিত করে কি চেঙ্গিস_খান উপাধি লাভ করেন, যার অর্থ উ মহাসমুদ্রের শাসক গু। এই উপাধি তাকে mongolia র সর্বোচ্চ নেতা হিসেবে প্রতিষ্ঠিত করে।
চেঙ্গিস_খান প্রথা ভেঙে সরকারে পারিবারিক সম্পর্কের পরিবর্তে যোগ্যতা এবং আনুগত্যের ভিত্তিতে লোক নিয়োগ করেন, যা তার শাসনকে আরও শক্তিশালী করে তোলে, যা তাকে একটি শক্তিশালী এবং ঐক্যবদ্ধ mongolia গড়ে তুলতে সাহায্য করে। তার নেতৃত্বে mongolia একটি অপ্রতিরোধ্য সাম্রাজ্যে পরিণত হয়।
একজন সামরিক প্রতিভা। চেঙ্গিস_খান ছিলেন একজন অসাধারণ সামরিক কৌশলী। তিনি তার সৈন্যবাহিনীকে নেতৃত্ব দিয়ে বিশাল ভূখণ্ড জয় করেছিলেন। তার সামরিক কৌশল ছিল অভিনব।
যোগাযোগের জন্য তিনি রিলে রাইডার ব্যবস্থা ব্যবহার করতেন। তিনি দক্ষ ধনুর্ধর এবং অশ্বারোহী ব্যবহার করতেন। তিনি বিভিন্ন প্রতিপক্ষ এবং ভূখণ্ড অনুযায়ী তার কৌশল পরিবর্তন করতেন। চেঙ্গিস খানের সামরিক সাফল্য সমগ্র এশিয়া জুড়ে ভয় এবং শ্রদ্ধা ছড়িয়ে দেয়।
মঙ্গোল সাম্রাজ্য, শৃঙ্খলা এবং ন্যায়বিচার। চেঙ্গিস_খান প্রশান্ত মহাসাগর থেকে পূর্ব ইউরোপ পর্যন্ত বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। তার নেতৃত্বে মঙ্গোল সাম্রাজ্য দ্রুত বিস্তৃত হয় এবং বিভিন্ন সংস্কৃতি ও জাতির মানুষদের একত্রিত করে।
তিনি কিয়াসাখি নামক একটি আইন প্রণয়ন করেন যা সাম্রাজ্যের মধ্যে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করে। এই আইনগুলি সাম্রাজ্যের বিভিন্ন অংশে শৃঙ্খলা বজায় রাখতে সহায়তা করে। তিনি ডাক বিভাগের ব্যবস্থা করেন যা যোগাযোগ এবং বাণিজ্যের উন্নতি ঘটায়। এই ব্যবস্থা সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলের মধ্যে দ্রুত বার্তা প্রেরণ করতে সক্ষম করে।
চেঙ্গিস_খান ধর্মীয় সহিষ্ণুতায় বিশ্বাসী ছিলেন। তিনি বিভিন্ন ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করতেন এবং তাদের সহাবস্থানকে উৎসাহিত করতেন। তিনি জয় করা মানুষদের তাদের নিজস্ব ধর্ম পালন করার অনুমতি দিয়েছিলেন। এই নীতি সাম্রাজ্যের মধ্যে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সহায়তা করে। এই নীতি তার সাম্রাজ্যকে স্থিতিশীল করতে সাহায্য করে। বিভিন্ন সংস্কৃতি ও ধর্মের মানুষ একত্রে বাস করতে পারত, যা সাম্রাজ্যের শক্তি ও স্থিতিশীলতা বৃদ্ধি করে।
চেঙ্গিস খানের স্থায়ী প্রভাব। চেঙ্গিস_খান এক দুই দুই সাত সালে মারা যান, কিন্তু তার প্রভাব আজও অনুভূত হয়। তবে তার উত্তরসূরিদের অধীনে তার সাম্রাজ্যের সম্প্রসারণ অব্যাহত ছিল, যা ইতিহাসে বিরল। তিনি একটি জটিল উত্তরাধিকার রেখে গেছেন যা পরবর্তী প্রজন্মকে প্রভাবিত করেছে। তিনি ছিলেন একজন নির্মম বিজেতা, আবার একজন দক্ষ প্রশাসক, যিনি শাসন ব্যবস্থায় নতুনত্ব এনেছিলেন। তিনি এশিয়ার অনেক অংশে স্থিতিশীলতা আনেন, যা বাণিজ্য ও সংস্কৃতির বিকাশে সহায়তা করে।
তিনি সিল্ক রোড বরাবর বাণিজ্যের সুবিধা করে দেন, যা পূর্ব ও পশ্চিমের মধ্যে সংযোগ স্থাপন করে। পূর্ব এবং পশ্চিমের মধ্যে সংযোগ স্থাপনের জন্য তাকে স্মরণ করা হয়, যা বিশ্ব ইতিহাসে গুরুত্বপূর্ণ। ইতিহাসে চেঙ্গিস খানের প্রভাব আজও অনুভূত হয়, যা তার অসাধারণ নেতৃত্বের প্রমাণ। তিনি ইউরেশিয়ার ভূরাজনৈতিক চিত্র বদলে দিয়েছিলেন, যা আজও প্রাসঙ্গিক। বিশ্ব ইতিহাসের গতিতে তিনি একটি অমোচনীয় ছাপ রেখে গেছেন, যা চিরকাল স্মরণীয়।